মা লক্ষ্মীর কৃপায় সংসারে উন্নতি হয়েছে। প্রতিদিন এই নিয়মগুলো মেনে চলি এবং সংসারে কঠোর পরিশ্রম করি, তাতে আমার সংসারে কোনো জিনিসের অভাব নাই, শান্তিরও অভাব নাই। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কেবলই ঘুম থেকে উঠলাম, এখন কিন্তু ঘড়ির কাঁটায় ৫:৪৫ বাজে সকাল। তো ঘুম থেকে উঠে এই যে প্রথম কাজ আমার গেটটা খোলা, তারপরে এই যে বাসি ঘরে আগে দূরে ঘরে জল দেওয়া। ঘুম থেকে উঠে যদি আমরা এগুলো মেনে চলি, আমাদের সংসারে উন্নতি হবেই। আর মা লক্ষ্মীর হাত সব সময় তোমাদের মাথায় থাকবে। তো এটা আশা করি সবাই করো। এটা মানে আগের মা, দিদা, ঠাকুমা এগুলো বলে থাকে, আমিও সেই দেখেই শিখেছি। ঘুম থেকে উঠে আগে দূরে ঘরে জল দিয়ে তারপরে ঘরটা ঝাঁট দিই। তারপর দেখো জামা কাপড়গুলো আর কি কেচে দিই। তো মানে রান্না টান্না সেরে বিকেলের দিকে শাড়ি পরি, কিন্তু যতই সারাদিন শাড়ি পরি না কেন রাতে শোয়ার সময় আমাকে শাড়ি খুলতেই হবে। তো আর কি, তো বাসি এগুলো কেচে দেবো। তারপর দেখো আমি রাতে বাসন টাসন সব ধুয়ে রেখেছি। রান্নাঘর আর গ্যাস সব সময় যদি আমরা পরিষ্কার রাখি, এতেও মা লক্ষ্মীর সহায় থাকে, মা লক্ষ্মীর হাত থাকে। তো আমি সব সময় চেষ্টা করি আমার রান্নাঘরটা যেন টিপটাপ থাকে। তো রাত্রিবেলা আমি খাওয়া দাওয়া আমাদের 12টায় শেষ হয়, তারপরে আমি এই যে ধুয়ে মেজে রেখে দিয়েছি। আর এখন কিন্তু বাজে 6:30। তো দেখো এত রোদ চলে এসেছে 6:30টার সময় আমাদের উঠোনে, যেহেতু ফাঁকা তো এদিকটা সামনেটা খুবই রোদ চলে এসছে। তো ওইদিকে ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেল, আর সামনেটাও ধুয়ে দিয়েছি জানো তো। এই যে কাঁচাগুলোকে মেলে দিয়েছি, তো এখন মেলা মাত্রই শুকিয়ে যাচ্ছে, এত টানের দিন, মানে এত রোদ্দুর হচ্ছে। তো আমাদের উঠোনটা না অনেকটাই বড়, তো তোমাদেরকে অতটা ভিডিও দিলাম না, ছোট্ট করে দিলাম। তারপর দেখো এই যে আজকে কিন্তু পরে পুজো করব, যেহেতু এখন 7টা মতো বাজে। তো এখন কাপড় ধুয়ে আর কি একটু গায়ে জলও ঢেলে নিলাম। তারপর এই যে এখন বরবাবু ঘুমাচ্ছে, ছোটো পুত্র ঘুমাচ্ছে, শুভ্র 7টা থেকে পড়া ছিল, ও চলে গেল। তো ঠাকুরের কাজগুলো সব পরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন নামিয়ে এই যে আলপনা দেবো, তবে এটা একটু ভিজিয়ে রাখলাম, যেহেতু শক্ত হয়ে থাকে। তো দেখো ঠাকুরগুলোকে সব পরিষ্কার করে আর যে পাতা থাকে ওটাকেও নামিয়ে নিলাম, ওটা ধুয়ে দেবো একটু। তো তারপরে আর কি বাসন টাসন ধোবো। এগুলো দেখো মুছা টুছা সুন্দর করে মুছা হয়ে গেছে। বৃহস্পতিবার আমি প্রতিদিনই মুছি, তো বৃহস্পতিবার একটু ভালো করে নামিয়ে টামিয়ে মুছি। তো এগুলোকে তো ধোবো বলে বালতির মধ্যে রেখে দিলাম। বরবাবু রাতেই বলে দিয়েছিল যে মানে আজকে আর কি একটু তাড়াতাড়ি বেরোবো, তো ওই জন্য আমি রাত্রিবেলায় মটর ভিজিয়ে রেখে দিই, নাহলে অন্য দিন 10টার সময় বেরোয়, অসুবিধা হয় না। তো আজকে 9টার মধ্যে বেরিয়েছে। তো লুচি আর ঘুগনি করতাম, তো বললো লুচি করতে হবে না, আজকে মুড়ি দিয়ে খাবো, এমনি শুধুই ঘুগনি করো। তো এই যে মটরটাকে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর আদার্স তো অনেক কাজ আছে, দেখাবো তোমাদেরকে। তো এই যে সোনা পাপার দুধটাও এদিকে বসিয়ে দিলাম জালে। দুধটা রাতে ঘুমাতে যাওয়ার আগে দুধটা জাল দিয়ে রাখি। তো এখন আবার একটু জাল দিয়ে নিয়ে এদিকে প্রেশার কুকারে মটরটা বসিয়ে দিয়ে দিলাম। আমি এখন জোর আছে তো 2 মিনিট পরে আর কি সিম করে রেখেছিলাম। আমি সব কিছুই সিম করে রান্না করি। তো তারপরে দেখো ফুলগুলোকে তুলতে যাব। তো ফুলটা তুলতে যাব বলে আর কি ক্যামেরা ধরার লোক নেই, তো ওই জন্য তোমাদেরকে এমনভাবেই দেখালাম। আর একদিনকে ফুল তুলে দেখিয়েছিলাম, তো আজকাল ফুল তুলে দেখালাম না, এমনভাবে দেখালাম। তো এই গাছগুলো সব আমারই লাগানো গাছ। নিজের বাড়িতে গাছ থাকলে না অত অসুবিধা নাই, ফুলের চিন্তা থাকে না। তো আমার যখন খুশি তুলতে পারি। আর দেখেছি এত সকালে এত রোদ্দুর, তো এখন 8টাও বাজেনি এখন। তো এটাও একটা কি ফুল, দাঁড়াও নামটা ভুলে গেলাম। তো এদিকে আমার ফুল তোলা শেষ হয়ে গেল। এদিকে আমার ঠাকুরের বাসনগুলো মেজে টেজে রেখে দিলাম। তো আমার অনেক ঠাকুরের বাসন ছিল, তো ঠাকুরের বাসনগুলো আমি বের করিনি, যেহেতু সোনা পাপা না দীপগাছা টিপগাছা নিয়ে নিয়ে পালিয়ে যায়, তো ওই জন্য নিয়ে মানে ওইগুলো নিয়ে খেলা করে জানো তো, যেহেতু ও ছোটো তো তার জন্য অনেক কিছু তুলে দিয়ে এই যে এই কটা রেখে দিয়েছি। এদিকে বড়বাবু উঠে গেছে, চাটাও আমি বসিয়ে দিয়েছি। তো ওকে চাটা দিয়ে এদিকে কিন্তু আমি ওইদিকে মশলা রেডি হয়ে গেছে, আমি ঘুগনিটাও বসিয়ে দিলাম জানো তো। আর রাত্রিবেলায় কড়াইটাতে মানে একটু চিড়ে ভেজেছিলাম, তো ওই জন্য মাজিনি, ধুয়ে আর কি ঘুগনিটা করছি। সন্ধ্যাবেলায় আর কি চায়ের সঙ্গে চিড়ে ভাজা দিয়ে চা খেয়েছিলাম, ভালো লাগে বেশ। তারপরে দেখো এগুলো কেটে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর কি। তো এগুলো এখন তেলে দিয়ে দেবো। আর ওদিকে সোনা পাপা উঠে গেছে। আর আমার একটা গ্যাস কেন মানে একদিকের ওভেন ফাঁকা রেখেছি কেন বলো তো, যখন লাগবে তখনই ওটাকে লাগাই, নাহলে লাগানা। ফালতু এঁঠো করে তো লাভ নাই, এঁঠো করা মানে নিজেকে মাজা। সত্যি বলছি, যেটা সত্যি কথা বা যেটা আমি মানে প্রতিদিন রিয়েল লাইফ করি সেটাই আমি তোমাদেরকে দেখাই। আমি আলাদা করে কিছু তোমাদের কাছে তুলে ধরি না। তো আমি ওই দিকের এটাকে সবসময় নামিয়ে রাখি, যখন আমার দুটো প্রয়োজন হয় তবেই লাগাই, নাহলে ফালতু আমি এঁঠো করি না। এঁঠো করলে তো আমাকেই মাজতে হবে, এঁঠো করে দরকার নেই। তারপরে দেখো সোনা পাপা উঠে গেছে, বললাম তো ওকে মুখ টুক ধুয়ে দিলাম। তো ওর আর কি দুধ কর্নফ্লেক্স ওকে খাওয়াই সকালবেলায়, বেশিরভাগই দুধ কর্নফ্লেক্স খাওয়াই, নাহলে দুধ মুড়ি গুঁড়োও খাওয়াই, এরকমই খাওয়াই, এক এক দিন এক এক রকম খাওয়াই, কিন্তু বেশিরভাগ দুধ কর্নফ্লেক্স। তো ওর দুধটা আর কি একটু ভিজিয়ে রেখে দিলাম, দুধটা একটু গরম আছে, তো 5 মিনিট ভিজানো থাকবে, তারপরে ওকে আমি খাওয়াবো। আর ও কিন্তু ওই চামচে খাবে না, ও ঝিনুকে খাওয়াই, কিন্তু ঝিনুকটা এদানিং বন্ধ করে দিয়েছে। একটা ছোট্ট গ্লাস আছে, ওই গ্লাসে করে ওকে খাওয়াই। খুব দুষ্টু জানো তো, খেতে গিয়েও খুব জ্বালায়, এমনিও খুব দুষ্টু। তো ছোটোটা একটু দুষ্টু হয়, তো সত্যিই খুব দুষ্টু। তো এদিকে সোনা বাবাকে খাওয়ানো হয়ে গেছে, তার মধ্যে কিন্তু আমার ঘুগনিটাও হয়ে গেল। একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যেহেতু বেরোবে, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একা হাতে বুঝতে পারছো। তার মধ্যে ছোট আমার একখানা আছে বাচ্চা। আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে কিন্তু বৃহস্পতিবার, হ্যাঁ বারটা বলাই হয়নি। আর আমি পুজো করলে কোনো কিছু না খেয়েই করি, হয়তো চা বিস্কুটটা খেলাম, তাছাড়া কিছুই খাই না। এই যে পেঁয়াজ দিয়ে করলাম ঘুগনিটা, আমি কিন্তু খাবো না, হ্যাঁ পুজো হলে খাবো। বৃহস্পতিবারটা না সধবাদেরকে সবসময় আমিষই খেতে হয়, নিরামিষ খেতে হয় না। তো মা লক্ষ্মী আর কি মাছ ভাত খায়, নিজেও তাই বৃহস্পতিবারটা আর কি। তো ওই জন্য আমি নিরামিষ করি না। তো ওইদিকের আমার ওইদিকে টিফিন খেয়ে টেয়ে আর কি বড়বাবু বেরিয়ে গেল। আর তার মধ্যে শুভ্র বলছে আজকে স্কুল যাবো না, ওদের দুদিন পর থেকে না পরীক্ষা। তো বললো যে স্কুলে একটু ভালো ক্লাস হচ্ছে না, আজকে যাব না। যাবো বলেই সকালে বললো যাবো, তো পরে এসে বললো যে বন্ধুরা কেউ যাবে না, যাবো না। তো আমি বলছি ঠিক আছে, যেতে হবে না, যাবি না যখন। তো দেখো এদিকে কিন্তু আমি প্রতিদিনেরই কাজ আমার এইগুলো মুছবো, গুছাতেই হবে, নাহলে আমার মনে শান্তি হয় না। তো দেখো এগুলো সব মুছে নিলাম, প্রতিদিনই এগুলো মুছি। তো তোমাদেরকে এক একদিন এক একটা আমি কাজ দেখাই, যেমন ধরুন প্রতিদিন ঘর গুছানো দেখায় না, এক একদিন এক এক রকমভাবে দেখায়। আর সোনা পাপাকে তার মধ্যে না টিফিন টিফিন সবাইকে দিয়ে বড়বাবু বেরিয়ে গেল, তারপর না ওকে সকাল সকাল স্নান করিয়েও দিয়েছি। আজকে যেহেতু পুজো হয়নি আমার, আমি তাড়াতাড়ি করে কাজ সেরে স্নান করে পুজো করব, তারপরে রান্নাবান্নার দিকে যাব। তাতে 12টা বাজুক আমাদের অসুবিধা নয়, আমাদের খেতে খেতে 3টে বেজে যায় দুপুর, তো অসুবিধা নাই। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে এই গুছানো কাজগুলো সারছি। প্রতিদিন যেগুলো করি করতেই হবে, নাহলে মনটা না খুঁতমুত করে। যেমন ধরো এই যে খাট শোকেস মোছা, আর এই দেখো বিছানা যখনই আমি তুলতে যাব তখনই সোনা বাবা এই যে চেয়ার দিয়ে খাটে উঠে বসে থাকবে, খুব ডিস্টার্ব করে। আর সকালবেলা না বিছানাটা কোনো রকম হালকা করে তুলি, তারপরে সবাই বেরিয়ে যায়, তারপরে আমি বিছানা তুলি। তারপর দেখো এই চাদরটাকে পাতবো আমি, ওইটাকে তুলে, এটা নতুন চাদর, তা আমি ভাবছি খুব গরম পড়লে আর নতুন চাদর ভালো লাগবে না পাততে, তো এটাই পেতে দিলাম। তো দেখো পাঁচ বালিশের কভারটা কিন্তু নাই, চাদরটা অনেকটাই দাম নিয়েছিল, কিন্তু সেই তুলনায় অতটা সুন্দর না, তবে ভালো, এমনি নরম আছে। তো দেখো এই যে পেতে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সোনা পাপা কোথা থেকে রিমোটটা নিয়ে এসে ওখানে রাখলো, জানো কোনো জিনিস গুছিয়ে শান্তি নাই, কিছু করার নাই, বাচ্চা থাকলে এটুকু করবেই। তো ওই জন্য আর কি করুক না, আর ক বছর করবে, 2 বছর পূর্ণ হলো সদ্য, আর 2 বছর মনে একটু কষ্ট হবে। তবে ওকে খুব কষ্ট করে মানুষ করলাম জানো তো, একা হাতে পুরো, মানে কেউ ধরার নাই নেওয়ার নাই। তারপর দেখো এগুলো তো সকালবেলায় দেখলে সব কেচে দিয়েছিলাম, এখন কিন্তু সব শুকিয়ে গেছে, তো গুছিয়ে নিলাম। এত রোদের তেজ না, দেওয়া মাত্র শুকিয়ে যাচ্ছে। তো ওই দিক থেকে এসে আমার কাছে এসে দাঁড়ালো, তো ওই জন্য আবার চেয়ারের ওপরে উঠে ওকে দাঁড় করালাম। ওকে চেয়ারে অনেকক্ষণ রাখি, নাহলে কাজ করে উঠতে পারবো না, এত দুষ্টু। আর মুখে হাত, এখন নতুন নতুন শিখেছে মুখে হাত দেওয়া। তারপরে এই যে ও বলটা আবার খুব ভালোবাসে, বল নিয়ে খেলে। তো দেখো আলনা গুছিয়ে কে থাকে, আবার একটু পরে উলুডুলু হয়ে যায়। আর তোমাদের দাদাভাই কী করবে বলো তো, এসে আগে জামা প্যান্টগুলো ওর ওপরে রেখে দেবে। সোনা পাপা এখনও অতটা খাওয়া শেখেনি তেমনভাবে, ডালিয়া করি এক একদিন, তো আজকে ডালিয়া করবো না, পুজো করে উঠে ভাত বসিয়ে দেবো। তো ওর জন্য আমি আর কি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ ভাত একটু ভালো করে পেস্ট করে ওর মধ্যে একটু গাজর টাজর দিয়ে আলাদাভাবে ওকে এই করে খাই দেবো। একটু ঘি দিই, মানে একদম গিলাসে করে পেস্ট করে ওকে একটু একটু খাই, যা খাই খাই, নাহলে দুধই দিই, বেশিরভাগ দুধই খাই। তো আর এই কাজগুলো ভেঙে দিয়েছে, এক ছেলেই ভেঙে দিয়েছে, ছুঁড়ে ফেলে, মানে রিমোট ছুঁড়ে ভেঙেছে। তো প্রতিদিনই তোমাদেরকে প্রতিটা ব্লগে বলি, কারণ নতুন নতুন যারা আসো তারা তো আর জানো না। তারপর ওই দিকের মানে ঘরের কাজ হয়ে গেল, তারপরে এলাম এই ঘরে। এই ঘরে ছেলে পড়তে বসে, মশারিটা টাঙানোই থাকে, যেহেতু সন্ধ্যাবেলায় ও পড়ে। আর খুব মশা এই ঘরে জানো তো, ফ্রিজটা আমার এই ঘরেই থাকে, যেহেতু এই ঘরটা মানে পিছনে জঙ্গল আছে একটু, আর জন্য এই ঘরটা খুবই মশা হয়।
আর টালির ঘর ফাঁক থাকে চারিদিকে, মানে ওই ওপরগুলো ফাঁক আছে বলে মশার খুব অত্যাচার। তো এত মশা না ঘরে বলে বোঝাতে পারবো না। অল আউট, তারপরে তোমার ফ্যান চলে মশা মানে না। তো মশারি টাঙিয়ে, আমি বলে মশারিটা টাঙিয়ে দিই, দিয়ে যায় সন্ধেবেলায় পড়তে বসে। তো ঘরে গাড়ি থাকে বলে সকালে মুছতে পারি না, ঝাঁট দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এখন সকালে গাড়িটা বের করে নিল, এই যে মুছে নিলাম। প্রতিদিনই ঘরটা মুছি, ঝাঁট দিই, মানে এই বাড়িতে তেমনভাবে থাকা হয় না। মানে রাস্তার ওই পিঠে যেখানে আমি তোমাদেরকে এক্ষুনি ভিডিওটা দেখালাম, মানে ঘর গুছানোটা, ওই পিঠে ঘর আছে, ওখানে একটা রুম, বারান্দা, পায়খানা, বাথরুম, রান্নাঘর আছে, আর এই রাস্তার এই পারে এই ঘরটা। তো এই বাড়ির উঠোনটা মাটির উঠোন আর কি। এখানে তোমার জামা কাপড় মেলা থাকে, যে আমার পাখি আছে, উঠোন পাঠন সবই আমি ঝাঁট দিই। অনেকটাই বড় উঠোন, তোমাদেরকে দেখাইনি আমি উঠোনটা অতটা, পরের ব্লগে দেখাবো উঠোনটা, বা এর আগেও ভিডিও দেওয়া আছে, দেখবে উঠোনটা। তো দেখো ঘরটা মোছা হয়ে গেলো। ঘরদোর পরিষ্কার মোছা থাকলে দেখতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? যতই কাজ থাকুক না কেন। তো দেখো এদিকের মোছা টোছা হয়ে গেছে। এদিকে সকালে যত বাসন, প্রেশার কুকার যা ছিল সমস্ত চায়ের বাসন ধুয়ে টুয়ে দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে কত সুন্দর লাগছে। আর এই দেখো এইটা আবার মানে আগেও ছিল আমার মানি প্লান্ট, তো ওইটাকে পাল্টে আবার নতুন করে অনেকগুলো করে দিয়ে এখানে রাখলাম। রান্নাঘরে না এগুলো রাখা ভালো, আর কি সঞ্চয় হয়, মা অন্নপূর্ণা দেবীও খুশি হয়। তো দেখো রান্নাঘরটা কি সুন্দর লাগছে না, গ্যাসে মনে হচ্ছে যে না রান্না করতে ইচ্ছা করছে না, আর নোংরাই করবো না, কিন্তু কি আর করা যাবে, পুজো সেরে আবার আমাকে রান্না করতে হবে। তো দেখো এদিকে স্নান টানও হয়ে গেছে। তো এদিকে কিন্তু পুজোর মানে বৃহস্পতিবার আজকে তোমাদেরকে তো বললাম, চলে এলাম পুজো করতে। তো পুজো করতে অনেকটা টাইম লাগে, এখন 11টা বাজে, 12টা বাজতে বাজতে আমার পুজো হয়ে যাবে। তবু অতটা তোমাদেরকে খুঁটিয়ে দেখালাম না। তো দেখো এই যে বেলপাতা, এখন তো বেলপাতা একদম সব মানে কেমন ভালো না, সব ঝরে যাচ্ছে। তা যাই হোক কোনো রকমে পেরে নিলাম। হ্যাঁ, আঙুরগুলো নিয়ে এসে আমি আর ঢালিনি, আমি একবারে পুজোর নেব তারপরে ঢালবো। তো দেখো আঙুরগুলো একটু জলের মধ্যে রেখে দিলাম। আর তোমার হ্যাঁ কলা দুটোও নিয়ে নিলাম, দুটোই নিলাম। আর এদিকে ঠাকুরের মিষ্টি আছে, এর মধ্যে আমাদের বাড়ির এখানে বিক্রি করতে আসে, তো ওনার কাছে নিই। উনি বলে নিয়ে আসবেন না, আমার বর এক একদিন নিয়ে আসে, তো উনি বলে আমাদের কাছেই নেবে, আমরা এক জায়গা থেকে আসছি তো ওনার কাছেই নিই। তো তারপরে দেখো এই যে ঠাকুরগুলো তো মুছে রেখেছি, তোমাদেরকে দেখালাম আমি সকালবেলায়। তো এখন এবার আমি ওগুলো নতুন করে পেতে সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার বেডরুমে ঠাকুর থাকে, কিচ্ছু করার নাই, কী করব বলো, ভগবান যদি দেয় হবে, অবশ্যই হবে। তো খুব শিগগিরই হবে, আমি সেই দিকেই পা বাড়াচ্ছি। অবশ্যই আমি যদি ইউটিউবে কিছু করতে পারি তোমরা দেখতে পারবে। তো বাড়ি করার প্ল্যান করছি আর কি, খুব শিগগিরই আমার হবে। আমি সত্যি মানে হলে যে কি আনন্দ হয়। আমি সবসময় চাই যে আমার ঠাকুরের ঘরটা যেন একদম আলাদা থাকে, যেখানে আমি শুধু ঠাকুরের জিনিস থাকবে, ঠাকুর থাকবে, ঠাকুরের, এটা আমার খুবই আশা। আর ঠাকুরকে রাখবো সব থেকে উপরে।
আমার মাথার ওপরে আমার ঠাকুর থাকবে, কিন্তু জানি না আমার ভগবান কবে দেবে। তবে মানে চেষ্টায় আছি, খুব শিগগির হবে। তারপরেও যদি কোনো বাধা বিঘ্ন আসে কিছু করার নাই। তো দেখো এই যে আমারই ঘরে নারকলের ছোবড়া দিয়ে ধূপ বানিয়ে নিলাম, মানে ধূপের ইয়ে, তো ধূপটা দিয়ে দেবো। আর ঠাকুরের কিচ্ছু রাখার জন্য জানো তো, সব সোনা পাপা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এখনও যে জ্বালাচ্ছে না তা না, চলে আসছে ছুটে ছুটে, তো কিছু করার নাই, বাচ্চা তো। তো এদিকে দেখো আগে থালগুলোকে পেতে রাখি, ওদিকে সমস্ত তোমাদেরকে ততটা খুঁটিয়ে দেখালাম না, কেটে কেটে দিয়েছি। ভিডিওটা এমনিও অনেক বড় হয়ে গেছে, এই সকাল ৫:৪৫ থেকে 12টা অবধি তোমাদেরকে ব্লগ দিলাম, তাই কতটা বড় হয়ে গেছে। সারাদিনে দিলে আর কি হবে। তো যাই হোক, এই যে শিবটাকে একটু, শিবটার মাথার ওপরে মানে পিতলের আমার ইয়ে আছে বেলপাতা, তো আজকে মানে সত্যি সত্যি মানে অরিজিনাল বেলপাতা দিয়ে পুজো করলাম। আর একটা কথা বলি বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো সবাই যেন ভালো থেকো, আর ঠাকুরের কাছে আমি এই প্রার্থনা করছি। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে চাওয়া, আর কিছুই চাওয়া না। তো চাই বন্ধুরা, আজকের মতো আসি, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে।